বৃষ্টি হলে বা ঝড় তুফান হলে আমরা যে আমলগুলো করতে পারি, এরকম স্পেশাল ছয়টি আমল রয়েছে যেগুলো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত করা আমল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমলটি করতেন। বৃষ্টি হলে, যখন ঝড় হবে, যখন তুফান হবে, তখন আপনি কি আমলগুলো করবেন? এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া পাঠ করতে হবে, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহ তাআলার কাছে বলতে হবে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আয় আল্লাহ আপনি উপকারীময় বৃষ্টি দান করুন, আয় আল্লাহ আপনি উপকারীময় বৃষ্টি দান করুন। যখন দেখেন বৃষ্টির সাথে ঝড় তুফান হচ্ছে, আরও অনেক অনেক বৃষ্টির তাপ শুরু হচ্ছে, ভয়াবহ বৃষ্টি শুরু হচ্ছে, তখন আপনি বলতে পারেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি দোয়াই করতেন। যখন বৃষ্টি একেবারে নিম্ন অবস্থানে চলে, অর্থাৎ স্বাভাবিক গতিতে যখন বৃষ্টি হয়, তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আর বৃষ্টির সাথে যখন ঝড় তুফান হয়, ঘূর্ণিঝড় হয়, তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। আমরা এই দুটি দোয়া পাঠ করব। যখন বৃষ্টি স্বাভাবিক অবস্থান থাকবে তখন আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। এই বৃষ্টি চলাকালীন সময় যদি ঘূর্ণিঝড় যদি হয়, বিশাল জলোচ্ছ্বাস যদি শুরু হয়ে যায়, বিশাল বৃষ্টির অবস্থান যদি তৈরি যদি হয়ে যায়, তখন আমরা সাথে বলবো আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। তারপর বৃষ্টি আসলে দ্বিতীয় নম্বর যে আমলটা করব সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যখন বৃষ্টি আসতো এবং বৃষ্টির সাথে ঘূর্ণিঝড় শুরু হতো, বিশাল বৃষ্টি একটি অনুভব তৈরি হতো, তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা মলিন হয়ে যেত। তিনি ভয় পেতেন আল্লাহ তাআলার গজব নাকি নাজিল হয়, আল্লাহ তাআলার আযাব নাকি নাজিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সঞ্চয় হয়ে যেতেন, অধিক ভয় পেতেন এইরকম বৃষ্টি হলে। তখন আমাদের কাছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমল থেকে শিক্ষা হচ্ছে, যখন অধিক হারে বৃষ্টি আসবে তখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইব, আল্লাহ তাআলা আমার অপরাধের কারণে তুমি গজব নাজিল করো না, আমার অপরাধের কারণে তুমি শাস্তি নাজিল করো না, আমার অপরাধের কারণে গোটা সমাজকে, গোটা রাষ্ট্রকে, গোটা দেশকে তুমি পানি দিয়ে প্লাবিত করে দিও না। দ্বিতীয় নম্বর, বৃষ্টি আসলে আমরা যে দোয়াটা পাঠ করবো, এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি আসলে এই দোয়া পাঠ করতেন। তিনি বারংবার বলতেন রাহমাতান, অর্থাৎ আশা করা আল্লাহ তাআলার কাছে এই বৃষ্টিটা রহমতের মাধ্যমেই নাজিল হচ্ছে, অর্থাৎ জাতির জন্য, রাষ্ট্রের জন্য, অন্যান্য পশু পাখির জন্য, সমুদ্রের জন্য, গাছপালার জন্য এই বৃষ্টিটা রহমত হিসেবে নাজিল হচ্ছে। বারংবার বলা রাহমাতান রাহমাতান রাহমাতান, এই বাক্য বলে আল্লাহ তাআলার কাছে আরজি প্রদান করা, যাতে করে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করে। তারপর চতুর্থ নাম্বার যে আমলটা আমরা করব সেটা হচ্ছে বৃষ্টি যখন হয় তখন আমরা আল্লাহ তাআলার অনুগ্রহ চাইব। আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমে বৃষ্টি হচ্ছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলতেন আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমে বৃষ্টি হচ্ছে। কেননা এখনো কাফের মুশরিক বেদিনরা বলেন বিভিন্ন দেবদেবীর কারণে বৃষ্টি হচ্ছে, বিভিন্ন মূর্তির কারণে বৃষ্টি হচ্ছে, বিভিন্ন অন্যান্য বস্তুর কারণে বৃষ্টি হচ্ছে, অনেক অনেক সমাজে আমাদের কথা বলা হয়। কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টি হতেন তখন তিনি বলতেন আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমে বৃষ্টিটা হচ্ছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে চতুর্থ নাম্বার আমল। পঞ্চম নাম্বার আমল হচ্ছে যখন বৃষ্টি হবে বৃষ্টির পানি গায়ে লাগানো সুন্নাত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির পানি গায়ে লাগাতেন। আমি এই হাদিস দ্বারা আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি না যে যাতে করে আপনি বৃষ্টিতে ভিজবেন, জ্বর সর্দি কাশ চলে আসবে, আমি এটা বোঝাতে চাচ্ছি না। অর্থাৎ বৃষ্টি যখন হবে বৃষ্টি থেকে সামথিং কিছু পানি আপনার হাতে নিয়ে আপনি চেহারার মধ্যে লাগাতে পারেন, আপনার শরীরে একটু লাগাতে পারেন, এতটুকু করা সুন্নাত। অতিরিক্ত বৃষ্টিতে ভেজা এটা এটা শোভনীয় নয়। যারা আমরা বিশেষ করে শহর অঞ্চলে থাকি, গ্রামের কাদামাটির সাথে আমাদের সম্পর্ক নেই, তারা যদি দেখা যায় দু মিনিট চার মিনিট যদি বৃষ্টিতে ভিজে অনেক সময় দেখা আমাদের অসুস্থতার কারণ হয়ে যায়। তাহলে আমরা চেষ্টা করব রাসূলের সুন্নাহ অনুযায়ী বৃষ্টির পানি একটু হাতে ছোঁয়াবো, একটু গায়ে মাখবো, এতটুকু করা সুন্নাত। ষষ্ঠ নম্বর যে সুন্নাতটা সেটা হচ্ছে বৃষ্টির সময় দোয়া কবুল হয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় যে দোয়া কবুল হয় এটার ব্যাপারে কথা বলতে গিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়ার যতগুলো সময় রয়েছে তার মধ্যে অন্যতম সময় হচ্ছে বৃষ্টির সময় আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করা। তাহলে আমরা একেবারে সংক্ষিপ্ত সময়ে জানবো বৃষ্টির সময় ছয়টি আমল করা অতীব জরুরি। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। যদি বৃষ্টি অধিক হয়, ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, তারপর জলোচ্ছ্বাস শুরু হয়ে যায়, তখন আমরা বলবো আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। বৃষ্টির সময় আমরা দ্বিতীয় নম্বর যে আমলটা করবো সেটা হচ্ছে আল্লাহ তাআলার গজব থেকে, আল্লাহ তাআলার আযাব থেকে আমরা পরিত্রাণ পাওয়ার চেষ্টা করব। বৃষ্টির সময় তৃতীয় নম্বর যে আমলটা করব সেটা হচ্ছে আমরা বারংবার বলতে হবে রহমাতান রহমাতান, অর্থাৎ বৃষ্টি আল্লাহর রহমত থেকেই হচ্ছে, এই ধারণা করা। চতুর্থ নম্বর আমরা যে আমলটা করব সেটা হচ্ছে আমরা মনে মনে বলবো বা উঁচু আওয়াজে বলতে পারি আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমে বৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমে বৃষ্টি হচ্ছে। তারপর পঞ্চম নম্বর আমরা যে আমলটা করবো সেটা হচ্ছে বৃষ্টির সামথিং পানি আমাদের শরীরে কিংবা মুখে আমরা স্পর্শ করব। তারপর ষষ্ঠ নম্বর যে আমলটা হচ্ছে বৃষ্টির সময় সেটা আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবো, যাতে করে আল্লাহ তাআলা আমাদের গুনাহ রাশি মাফ করে দেয়। আল্লাহ তাআলা সকলকে এই বৃষ্টির কবল থেকে আমাদেরকে রক্ষা করুক, উপকারীময় বৃষ্টি আল্লাহ তাআলা দান করুক। আল্লাহুম্মা আমিন।